নমস্কার, I am ramen চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। কলকাতার আনাচে কানাচে কিন্তু বহু মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো কম বেশি আমার এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করে থাকি। কিন্তু আজকে যে মন্দিরটি আপনাদের সাথে শেয়ার করছি, সেখানে এলে আপনাদের মনে হবে যেন ভিন্ন রাজ্যে এসে মন্দির দর্শন করছেন। এই মন্দিরটি কোথায় অবস্থিত, এখানে কিভাবে আসবেন, মন্দির কখন খোলা থাকে, এখানে কিভাবে পুজো দেবেন, এখানে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ কিভাবে পাবেন, সব কিছু এই ভিডিওতে ডিটেলস জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্যাম মন্দির। এটি হচ্ছে মন্দিরের গেট। এবার মন্দিরের গেট দিয়ে ভিতরে প্রবেশ করে বাম দিকে রয়েছে ফুলের ও প্রসাদের দোকান। এখান থেকে ফুল ও প্রসাদ নিয়ে আপনারা এখানে পুজো দিতে পারেন। তারপরে আছে জুতো রাখার কাউন্টার। এবার মন্দিরের সামনেই আছে এই রকম পাথরের তৈরি হাতির মূর্তি। তারপরেই আছে মন্দিরে উঠবার সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উপরে উঠলে সেখানে রয়েছে মূল মন্দির। মন্দিরের গায়ে আছে পাথরের অসাধারণ কারুকাজ ও নকশা। আর এই নকশাগুলো তামিলনাড়ু ও রাজস্থানের শিল্পীদের হাতে তৈরি করা। এটি মন্দির পরিক্রমা করবার জন্য পরিক্রমা ক্ষেত্র রয়েছে। মন্দিরে প্রবেশ করে আগে মন্দিরের ভিতরে সৌন্দর্যটা দেখাই। দেখুন কত সুন্দর লাগছে।
এই মন্দিরের আসল সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে সন্ধ্যাবেলায় আসতে হবে। এই মন্দিরে আপনারা সকাল ও বিকাল দুই টাইমে পুজো দিতে পারবেন। আর এই মন্দিরটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 4টে থেকে রাত 10টা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে। আর প্রত্যেক মাসে যে একাদশী দ্বাদশী হয় সেই দিনগুলোতে মন্দির সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত টানা খোলা থাকে। এখানে পুজো হওয়ার পর ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছে। আর মন্দিরে সকাল ও সন্ধ্যাবেলায় আরতিও হয়। এটি হচ্ছে শ্রী শ্যাম বাবাজির বিগ্রহ, আর এটি হচ্ছে রাধাকৃষ্ণের বিগ্রহ। এছাড়া এখানে আছেন শ্রী গণেশজির বিগ্রহ ও সঙ্গে আছেন একটি শিবলিঙ্গ। এই মন্দিরে একটি সুন্দর ব্যবস্থা রয়েছে, সেটি হচ্ছে লিফটের ব্যবস্থা। বয়স্ক মানুষ এবং যারা সিঁড়ি দিয়ে উঠতে পারেন না তাদের সুবিধার জন্য কিন্তু লিফটের সুবিধা রয়েছে, সঙ্গে হুইল চেয়ারও পেয়ে যাবেন। এখানে জলের ব্যবস্থাও আছে। আর এখানে প্রত্যেক দিন প্রসাদেরও ব্যবস্থা আছে। কখন কখন প্রসাদ দেওয়া হয় সেগুলো এনার মুখ থেকে শুনে নিন।
দুবেলা, সকালবেলা 11:45 থেকে আর বিকেলবেলা দেওয়া হয় 6:45 থেকে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলায় দেওয়া হয় 11:45 থেকে।
হুম,
আচ্ছা, আর সন্ধ্যাবেলায় 6:45 থেকে।
6:45। হ্যাঁ, ভাত আর সবজি দেওয়া হয়।
মানে ওটা কি ভাত কি সবজি দেওয়া হয়?
হ্যাঁ, যেদিন অনুষ্ঠান থাকলে সেদিনকে লুচি, পুরি, আপনার রাইস, ছোলার তরকারি, হালুয়া।
হ্যাঁ, একদম সম্পূর্ণ বিনামূল্যে।
বিনামূল্যে দুবেলাই খাওয়ানো হয় বিনামূল্যে। আপনার এবার আমের সিজনে আম টাম দেওয়া হয়, কোনো বিস্কুট দেওয়া হয়, তার সঙ্গে অনেক বিভিন্ন রকমের ব্যাপার আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে এই এখন সন্ধ্যেবেলায় যে খিচুড়ি দেওয়া হচ্ছে, এটা কীবারে?
হুম, এটা মঙ্গলবার শনিবার দেওয়া হয়।
এটা কীবারে? শনিবার আর মঙ্গলবার, তাই তো?
হ্যাঁ, বিকেলবেলা, হ্যাঁ, 6:45 থেকে।
এটা কখন দেয়? বিকালবেলায়, সন্ধ্যাবেলায় 6:45টার সময়, তাই তো? আর কিছু নিয়ম আছে? আর কিছু
না, এরকম কোনো ব্যাপার না, দুবেলাই আমরা আজকে 4 বছর ধরে চালাই।
আর পুজোর টাইমটা কি আছে?
সকাল 6টা থেকে 1টা অবধি মন্দির খোলা থাকে, বিকেল 4টে থেকে রাত্রি 10টা। আপনি হ্যাঁ যখন খুশি পুজো করতে পারেন।
রাত্রি 10টা পর্যন্ত। আর পুজো আরতি?
একাদশীর পরের দিনকে সারাদিনই মন্দির খোলা।
আচ্ছা, আর আরতি হয় কখন? সন্ধ্যা আরতি?
চারবার হয়, সকাল 6টা 15-তে হয়, তারপর আবার আপনার 11:45 হয়, বিকেলবেলা 6:15 হয়, রাত্রি 9টা 45-এ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 9:45 হয়, তাই তো? ঠিক আছে।
এবার বলি এখানে কিভাবে আসবেন। এখানে আসবার সবথেকে সোজা পথ হচ্ছে মেট্রো অথবা ট্রেন ধরে দক্ষিণেশ্বর এসে দক্ষিণেশ্বর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাঁদিক দিয়ে এই সিঁড়ি দিয়ে নিচে চলে আসুন।
তারপর একটু বাঁদিকে এগিয়ে গিয়ে রাস্তা ক্রস করে সামনে দেখবেন আলমবাজার বিএসএফ মোড় যাত্রী প্রতীক্ষালয়। এখানে কাউকে জিজ্ঞেস করবেন আলমবাজার শ্যাম মন্দির অথবা আলমবাজার পোস্ট অফিস কিভাবে যাব। এখান থেকে 5 মিনিটের রাস্তা, একটু এগিয়ে গেলেই মন্দির পেয়ে যাবেন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।